সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আবার নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছে আপনার সামনে দেখতে পারতেছেন বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। সম্পূর্ণ সরকারি চাকরি, তো এটা আরামের চাকরি। বিটিআরসি বাংলাদেশ টেলিযোগ নিয়ন্ত্রণ কমিশন। তো এখানে আবেদনের নিয়মাবলী দেওয়া আছে, আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে, অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো এখানে এক থেকে এখানে এক থেকে বিশটা ক্যাটাগরি দেওয়া আছে, বিশটা পদের নাম দেওয়া আছে। তো পদ সংখ্যা, পদের নাম, শিক্ষা যোগ্যতা বিস্তারিত জানাবো আপনাদেরকে, সাথে থাকবেন। তো আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ এটা মূল বিষয়। আবেদনের শুরুর তারিখ দেওয়া আছে উনত্রিশ এপ্রিল দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে। আবেদন শেষ হবে দেখতে পারতেছেন আগামী আঠাইশ মে দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। আবারও বলতেছি, আবেদনের শেষ তারিখ আঠাশ মে দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। তো এখানে দেওয়া আছে, নিচ থেকে শুরু করা যাক। তো বিশ নং পদে বলা আছে অফিস সহায়ক, এখানে বিশতম গ্রেডের বেতন দেওয়া হবে আর দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। পদ সংখ্যা দুইজন দেওয়া আছে। শিক্ষা যোগ্যতার মান থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ইন্টার পাস থাকলেই এই পদে আবেদন করতে পারবেন। তো উনিশ নং পদে বলা আছে পরিচ্ছন্নতা কর্মী, বিশতম গ্রেডের বেতন দেওয়া হবে আঠাশ দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, সর্বোচ্চ বত্রিশ বছর, আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। পদ সংখ্যা দেওয়া আছে একজন। শিক্ষা যোগ্যতার মান দেওয়া আছে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী বা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং শর্ত থাকে যে মোট পদের শতকরা আশি ভাগ পদ জাত হরিজন সম্প্রদায়ের প্রার্থীর জন্য সংরক্ষিত থাকিবে। তো এখানে দেখে নেবেন আপনারা। তো আট নং পদে বলা আছে ইলেকট্রিশিয়ান, এখানে একজন লোক নেওয়া হবে। তারপর দেওয়া আছে গাড়ির চালক, ষোলো তোমাকে বেতন দেওয়া হবে, নয়জন লোক নেওয়া হবে। তারপর দেওয়া আছে ষোলো নং পদে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, ষোলো গ্রেডের বেতন দেওয়া হবে, একজন লোক নেওয়া হবে। তারপর দেওয়া আছে ক্যাশিয়ার, তেরো জন তেরো গ্রেডের বেতন দেওয়া হবে, একজন লোক নেওয়া হবে। চোদ্দো নং পদে দেওয়া আছে হিসাব রক্ষক, একজন লোক নেওয়া হবে। কম্পিউটার অপারেটর দেওয়া আছে, দুইজন লোক নেওয়া হবে। ব্যক্তিগত কর্মকর্তা দেওয়া আছে, একজন লোক নেওয়া হবে। এগারো নং পদে বলা আছে উপসহকারী পরিচালক, এখানে একজন লোক নেওয়া হবে। তারপর দশ নং পদে বলা হয়েছে উপসহকারী পরিচালক লাইসেন্স, এখানে তিনজন লোক নেওয়া হবে। নয় নং পদে বলা আছে উপসহকারী পরিচালক লিগ্যাল, এখানে দুজন লোক নেওয়া হবে। আট নং পদে বলা হয়েছে উপসহকারী পরিচালক, এখানে একজন লোক নেওয়া হবে। সাত নং পদে বলা আছে উপসহকারী পরিচালক অর্থ হিসাব ও রাজস্ব, এখানে একজন লোক নেওয়া হবে। ছয় নং পদে বলা আছে উপসহকারী পরিচালক IT, এখানে একজন লোক নেওয়া হবে। পাঁচ নং পদে বলা আছে সহকারী পরিচালক এনফোর্সমেন্ট, এখানে একজন লোক নেওয়া হবে। চার নং পদে বলা আছে সহকারী পরিচালক, এখানে তিনজন লোক নেওয়া হবে। সহকারী পরিচালক লিগ্যাল, এখানে দুইজন লোক নেওয়া হবে। দুই নং পদে বলা আছে সহকারী পরিচালক তরঙ্গ ব্যবস্থাপনা, এখানে চারজন লোক নেওয়া হবে পদে। তো এক নং পদে বলা আছে সহকারী পরিচালক প্রশাসন ও মানব সম্পদ উন্নয়ন, এখানে একজন লোক নেওয়া হবে। তো বয়স হতে হবে আঠারো বত্রিশ বছর। এখানে দেখতে পাচ্ছেন নয় গ্রেডে বেতন দেওয়া হবে বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। তো এখানে আবেদনের নিয়মাবলী দেওয়া আছে, এখানে আপনারা এই দেওয়া আছে, এখানে এই পদে লিঙ্ক দেওয়া আছে, এই এই লিঙ্কে আবেদন করতে হবে। দেখতে পাচ্ছেন আগ্রহী প্রার্থীগণ বিটিআরসি টেলিটক ডট কম বিডি ওয়েবসাইটে গিয়ে আবেদন পূরণ করতে পারবেন। তো এই লিঙ্কে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। তো বিস্তারিত ফুল ভিডিও আপনাদেরকে জানাবো, সাথে থাকবেন।